আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো আমি এটা কি নিয়ে আসছি আপনাদের সামনে, এটা কিন্তু আপনারা যারা খান তারা চিনবেন, এটা হচ্ছে পুঁই শাকের দানা। কিন্তু আমি কিন্তু কখনোই এই পুঁই শাকের দানা খাই নাই। আম্মা, এটা কি বলে? পুঁই শাকের দানা বলে না?
হুম হুম।
আচ্ছা, তো এই পুঁই শাকের দানাটা আমার শাশুড়ি মা বলেছে তাকে নাকি আলু দিয়ে, আলু দিয়ে কিভাবে আমি কিন্তু কখনোই রান্না করি নাই।
হুম। আলুর সাথে মিশাইয়া ভাজি দিব করবা।
আলুর সাথে মিশিয়ে আমি ভাজি করব না, তো এর জন্য আমার শাশুড়ি মা নিয়েছে এখানে আলু।
হুম।
তো যেহেতু পরিমাণ মতো এখানে পুঁই শাকের দানাও যে পরিমাণ থাকবে প্লাস আলুটাও সে পরিমাণ থাকবে। তো যাই হোক, এখানে কাটা হচ্ছে, আমার শাশুড়ি মা কাটছে। তো দেখি এখন রান্না করব, আমার সাথে থাকেন। তো এখানে রান্না করার জন্য কাটা হয়েছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। একটু ঝাল হলে মনে হয় ভালো হবে, তাই না আম্মা?
হুম।
এখন আলু আর এই দানাগুলো, পুঁই শাকের দানাগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করব। তো প্রথমে আমি যেটা করব, কড়াইতে দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব দুটো শুকনো মরিচ। যা এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচগুলো। পরিমাণ একটু বেশি দিব, কারণ ভাজিতে পেঁয়াজ কাঁচামরিচ বেশি দিলে আসলে ভাজিটা খেতে ভালো লাগে। আমি লাল করে একটু পেঁয়াজটা লাল করে নিব, ব্রাউন কালার করে নিব। আর আমার কাছে কেন যেন মনে হয় ব্রাউন করে নিলে না যে কোনো জিনিসই রান্নাটা একটা ভালো একটা ফ্লেভার আসে। তো ব্রাউন করা পর্যন্ত অপেক্ষা করি আমি। তো দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এই ভাজিটা দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। ঢাকা দিয়ে দিলাম, কারণ ঢাকা না দিলে ভাজিটা সেদ্ধ হবে না। এখন আমি দেখব, মাশাআল্লাহ, আমি একটু লাল লাল করে ভাজি করব। ভাজি কিন্তু সাদার চাইতে একটু কালারফুল হলে ভালো লাগে। তো আমি কিন্তু ভাজিটা করে নিচ্ছি। এখন আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে এই নাগাটা দিব, ঠিক আছে? এই পাকনা নাগা মরিচটা এখানে এটার মধ্যে ছেড়ে দিলাম। এখন এটারও ফ্লেভার সৃষ্টি করবে এবং খেতে মজা লাগবে, টেস্টি হবে।
আবার অনেকে কিন্তু এটা নাগাটাকে কিন্তু কেটে দিবেন না, কেটে দিলে দেখা যাবে যে ঝাল হয়ে যাবে বেশি, একটু মানে আস্তই থাকবে, পরে খাওয়ার সময় আর কি ভেঙে খাবো। তো ভাজিটা আমার হয়ে যাচ্ছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে দিব, ধুয়ে কেটে রেখেছিলাম, ব্যাস। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমি কখনোই ধনিয়া পাতাটা দিয়ে বেশিক্ষণ আসলে চুলায় জাল দিই না, কারণ আমার মনে হয় এতে করে কালার প্লাস ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। তো সবুজ থাকতে থাকতে আসলে আমি নামিয়ে নিব। হয়ে যাচ্ছে, ব্যাস এখন নামিয়ে নিব। তো এই তো আমার পুঁই শাকের দানা দিয়ে আলু ভাজিটা হয়ে গেছে, আর সাথে আছে নাগা, শুকনো মরিচ তো আছেই। আর কেমন হয়েছে আপনারা কমেন্টস অবশ্যই জানাবেন। এখন শাশুড়ি মাকে ডাকবো খাওয়ানোর জন্য, কারণ শাশুড়ি মার এটা খুব ভীষণ পছন্দের। তো যাই এখন শাশুড়ি মার কাছে, আপনারা দেখতে থাকুন।